বাংলাদেশের সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, প্রেক্ষাপট, অভিযোগ ও বর্তমান পরিস্থিতি। বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক ইতিহাসে সেনাবাহিনীর ভূমিকা বরাবরই গুরুত্বপূর্ণ। তবে সাম্প্রতিক সময়ে দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে এক নতুন ঘটনা। কয়েকজন বর্তমান ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ এবং গুম হত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ICT এর মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারি। এটি শুধু সামরিক প্রতিষ্ঠানের অভ্যন্তরেই নয়, গোটা দেশজুড়ে নানা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সেনা সদর, আদালত এবং আইন বিশেষজ্ঞরা বিষয়টি নিয়ে ভিন্নমুখী বক্তব্য দিয়েছেন, যা বাংলাদেশের বিচার ব্যবস্থা, রাজনীতি এবং সামরিক শৃঙ্খলার ওপর গভীর প্রভাব ফেলতে পারে। বিস্তারিত বিবরণগুলো তুলে ধরব আমি রোমান প্রাচীন ছায়াজালের আজকের পর্বে। অভিযোগের প্রেক্ষাপট। এই মামলাগুলোর পেছনের মূল অভিযোগ হল, গত এক দশকে, বিশেষত ২০১০ থেকে ২০২৪ সময়ে গুম বা জোরপূর্বক নিখোঁজ হওয়া, হত্যা ও নির্যাতনের সঙ্গে জড়িত থাকার অভিযোগ। বিভিন্ন মানবাধিকার সংস্থা যেমন আন্তর্জাতিক Amnesty International, Human Rights Watch, HRW আগেও দাবি করেছে যে বাংলাদেশের কিছু আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, বিশেষ করে র্যাব, RAB এবং সামরিক গোয়েন্দা ইউনিট DGFI এর কিছু সদস্য এসব ঘটনার সঙ্গে জড়িত। তবে প্রথমবারের মতো বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ICT এর মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। কাদের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে? ২০২৫ সালের অক্টোবরের প্রথম সপ্তাহে আদালতের নির্দেশে ২৫ জন সেনা কর্মকর্তা, বর্তমানে অবসরপ্রাপ্ত উভয়ই, এর বিরুদ্ধে পরোয়ানা জারি হয়। তাদের মধ্যে ১৫ জন বর্তমানে সক্রিয় সেনা সদস্য, ৯ জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং একজন প্রস্তুতিমূলক ছুটিতে এলপিআরে আছেন। এই কর্মকর্তাদের বেশিরভাগই বিভিন্ন সময় গোয়েন্দা শাখা, সামরিক প্রশাসন বা র্যাবের সঙ্গে যুক্ত ছিলেন। তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, মানবতাবিরোধী অপরাধ এবং গুম হত্যায় প্রত্যক্ষ সম্পৃক্ততার। উল্লেখযোগ্য নামসমূহ: মেজর জেনারেল কবিল আহমেদ, যিনি বর্তমানে লাপাত্তা, তিনি ছিলেন প্রধানমন্ত্রীর সামরিক সচিব। মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারোয়ার হোসেন, ১৫ জন সক্রিয় কর্মকর্তার মধ্যে অন্যতম, যাকে সেনাবাহিনী হেফাজতে নিয়েছে। আরও কয়েকজনের নাম প্রকাশ করা হয়নি আদালতের নিরাপত্তাজনিত কারণে। সেনাবাহিনীর অবস্থান। বাংলাদেশ সেনা সদর এক সরকারি বিবৃতিতে জানিয়েছে, যাদের বিরুদ্ধে আদালতের পরোয়ানা জারি হয়েছে তাদেরকে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। বিষয়টি আইন অনুযায়ী পরবর্তী প্রক্রিয়ার মাধ্যমে নিষ্পত্তি হবে। অর্থাৎ সেনাবাহিনী স্বীকার করেছে যে ১৫ জন কর্মকর্তাকে তারা অভ্যন্তরীণ নিয়ন্ত্রণে রেখেছে, যাতে আইনগত প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। তবে সমালোচকরা বলছেন, হেফাজতে নেওয়া মানে গ্রেফতার নয়, কারণ সেনাবাহিনী নিজে কাউকে গ্রেফতার করার আইনগত ক্ষমতা রাখে না। আইনগত প্রক্রিয়া ও বিতর্ক। আইন অনুযায়ী কোনো ব্যক্তি, ইভেন সামরিক কর্মকর্তা, যদি সাধারণ অপরাধ বা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হন, তাহলে তাকে বেসামরিক আদালতের মাধ্যমে গ্রেফতার ও বিচার করতে হয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে সেনা সদর নিজেরাই অভিযুক্তদের হেফাজতে নিচ্ছে। এই কারণে বিচারপতি তাজুল ইসলাম, ICT এর প্রধান প্রসিকিউটর, বলেছেন, সেনাবাহিনীর হাতে সরাসরি গ্রেফতারের ক্ষমতা নেই। আদালতের পরোয়ানা কার্যকর করার দায়িত্ব পুলিশের, র্যাবের বা সংশ্লিষ্ট বেসামরিক সংস্থার। এই মন্তব্যের ফলে আইনি বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন, এটা কি বিচার প্রক্রিয়ায় সামরিক হস্তক্ষেপের উদাহরণ নয়? অভিযোগের প্রকৃতি। প্রধান অভিযোগগুলো হল: ১. গুম, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, রাজনৈতিকভাবে ভিন্ন মতাবলম্বী বা সাংবাদিকদের জোরপূর্বক নিখোঁজ করা। ২. হত্যা ও নির্যাতন, আটক ব্যক্তিদের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন যা কখনো মৃত্যুর কারণ হয়েছে। ৩. রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে ভূমিকা, সরকারের নির্দিষ্ট আদেশ বা ব্যক্তিগত প্রভাবে অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ। ৪. অবৈধ আটক ও গোপন হেফাজত, আইনসঙ্গত প্রমাণ ছাড়া ব্যক্তিদের আটক রাখা, বিশেষ করে রাজনৈতিক অস্থিরতার সময়ে। এই অভিযোগগুলো ২০১৩ থেকে ২০২৩ সালের মধ্যে সংঘটিত বিভিন্ন ঘটনাকে ঘিরে, যেগুলো অনেক বছর ধরেই মানবাধিকার সংগঠনগুলোর প্রতিবেদনে উঠে এসেছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। ঘটনাটি শুধু দেশে নয়, আন্তর্জাতিক মহলেও দৃষ্টি আকর্ষণ করেছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল UNHRC ও ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার কমিশন বাংলাদেশ সরকার কাছে অনভিপ্রেত নিরপেক্ষ তদন্ত ও বিচার চেয়েছে। তারা বলেছে, এই পদক্ষেপ বাংলাদেশের বিচার ব্যবস্থার স্বাধীনতা যাচাইয়ের বড় পরীক্ষা। অন্যদিকে কিছু কূটনৈতিক বিশ্লেষক বলছেন, এটি রাজনৈতিক পালাবদলের প্রেক্ষিতে পুরনো অপরাধের পুনর্মূল্যায়ন, অর্থাৎ নতুন সরকার অতীতে সরকারের অধীনে সংঘটিত বিতর্কিত কর্মকাণ্ডগুলো পুনরায় তদন্তে আনছে। রাজনৈতিক প্রভাব। এই মামলাগুলো এমন সময় সামনে এসেছে যখন বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের মধ্যে কয়েকজনের নাম আওয়ামী লীগ সরকারের সময়ে বিশেষ দায়িত্বে থাকা ব্যক্তিদের তালিকাতেও দেখা গেছে। ফলে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, এটি হতে পারে একটি ক্ষমতা পুনর্বিন্যাসের অংশ অথবা অতীতের বিতর্কিত কর্মকাণ্ডের বিচার শুরু। অন্যদিকে বিরোধী দলীয় নেতারা বলছেন, এই পদক্ষেপ বিলম্বিত হলেও সঠিক দিকেই এগোচ্ছে, কারণ বহু বছর ধরে পরিবারগুলো ন্যায় বিচার চাইছিল। মানবাধিকার দৃষ্টিকোণ। মানবাধিকার সংগঠনগুলো এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। অ্যাডভোকেসি গ্রুপ ASK ও human rights forum Bangladesh HRFB জানিয়েছে, দীর্ঘদিন ধরে গুম হত্যা বিষয়ে যে দায়মুক্তি সংস্কৃতি চলছিল, এই গ্রেফতারি পরোয়ানার মাধ্যমে সেটির অবসান হতে পারে। তবে তারা আরও বলেছে, বিচার যেন রাজনৈতিক উদ্দেশ্য না হয়, বরং স্বাধীন তদন্ত ও সুষ্ঠু ট্রায়াল হতে হবে। বিচার প্রক্রিয়ার চ্যালেঞ্জ। এখানে সবচেয়ে বড় সমস্যা হল সেনা ও বেসামরিক আইনের সংঘাত। বাংলাদেশে সেনা সদস্যদের বিচার সাধারণত কোর্ট মার্শাল বা সামরিক আইনে হয়, কিন্তু এই মামলাগুলো মানবতাবিরোধী অপরাধের আওতায় পড়ায় ICT বিচারাধীন। তাই প্রশ্ন উঠেছে, একজন সক্রিয় সেনা কর্মকর্তা কি বেসামরিক আদালতে বিচারাধীন হতে পারেন? সংবিধানের অনুচ্ছেদ ৪৫ ও ৪৬ অনুসারে রাষ্ট্রপতি বিশেষ ক্ষমতায় সামরিক সদস্যদের বিচার প্রক্রিয়া হস্তক্ষেপ করতে পারেন। এটি বিষয়টিকে আরও জটিল করে তুলছে।
জনমতের প্রতিক্রিয়া। সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। একদল নাগরিক বলছেন, অবশেষে বিচার শুরু হচ্ছে। অন্যদিকে অনেকে প্রশ্ন তুলেছেন, এই পদক্ষেপ কি ন্যায় বিচারের জন্য নাকি রাজনৈতিক প্রতিশোধের জন্য? ফেসবুক, এক্স ও টুইটারে প্রচুর আলোচনা চলছে। কেউ বলছেন বিচার হোক, কেউ বলছেন প্রথমে নিরপেক্ষ তদন্ত হোক। যাই হোক না কেন, জনগণ এখন নজর রাখছে আদালতের পরবর্তী পদক্ষেপের দিকে। ভবিষ্যৎ সম্ভাবনা ও বিশ্লেষণ। এই মামলাগুলোর পরিণতি বাংলাদেশের সামরিক ও বিচার ব্যবস্থার ভবিষ্যৎ দিক নির্ধারণ করতে পারে। যদি আদালত প্রমাণসহ বিচার সম্পন্ন করতে পারে, তাহলে এটি হবে মানবাধিকার রক্ষার ক্ষেত্রে ঐতিহাসিক মাইলফলক। তবে যদি প্রক্রিয়াটি রাজনৈতিক হয়ে পড়ে, তাহলে সেটি হতে পারে সেনাবাহিনী ও বিচার ব্যবস্থার সংঘাতের সূচনা। বিশ্লেষকদের মতে, সেনাবাহিনীর পেশাদারিত্ব ধরে রাখতে এবং রাষ্ট্রের প্রতি জনগণের আস্থা বজায় রাখতে স্বচ্ছতা অত্যন্ত জরুরি। বাংলাদেশের সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এই গ্রেফতারি পরোয়ানা শুধু একটি বিচারিক পদক্ষেপ নয়, এটি বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। এটি প্রমাণ করবে, রাষ্ট্র কি সত্যি আইনের ঊর্ধ্বে কেউ নয়, এই নীতিতে বিশ্বাসী, নাকি বিচার এখনও রাজনৈতিক ছায়ায় আবদ্ধ। সবশেষে বলা যায়, ন্যায় বিচার তখনই প্রতিষ্ঠিত হয় যখন ক্ষমতাবানরাও বিচারাধীন হতে পারেন। বাংলাদেশের বর্তমান পদক্ষেপ সেই পথেই এক বাউসী সূচনা হতে পারে, যদি তা স্বচ্ছ, নিরপেক্ষ ও মানবিক হয়। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।